আম্মা, ও আম্মা, আব্বা আপনি এই কথাগুলো শুনেন না। আব্বা আপনার কি কইতেছি, রুমটা পরিষ্কার করে তারপর যে এনে তো রুম রুম করেন কেন?
তোমারে বলছি রুম পরিষ্কার করার কথা, বারো মাস রুমের মধ্যে ময়লা পড়া থাকে, একদিন তো যাও না উকি দিতে। আজকে একেবারে তোমার এত আদর এত ভালোবাসা উতরায় পড়তেছে কেন? আমার কাছে সবচেয়ে অবাক কি লাগতেছে জানো, যে বউয়েরা মানে তিল পরিমাণ তোরা সহ্য করতে পারে না, আসার পর এমন একটা আপ্যায়ন করতেছে, আর কথার মধ্যে মানে কোথায় যেন একটা রহস্য লুকায় আছে। সমস্যা নাই, ওরা চলে ডালে চালে, আমি চলি পাতায় পাতায়।
গেট দিয়ে খোল। আম্মা, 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 আম্মা কই? ব্যাপার কি আম্মু? বুঝলাম না, বাড়িতে কি কেউ নাই? ভাবি, ভাবি,
কিরে তুই
আব্বু আসলাম, ভাল লাগতেছে না তো, আম্মুরে নিয়ে একটা খারাপ স্বপ্ন দেখছি, এই জন্যই বাসায় চলে আসলাম।
তাই নাকি?
মন দেখতেছি আম্মুরে তো এত ডাকতেছি কোনো কথাই শুনতাছে না, ভাবিদেরও ডাকলাম কেউই শুনতাছে না।
হয়তো ঘুমাইতেছে বোধ হয়, সম্ভবত ঘুমাইতেছে, এটা তো ঘুমের সময়। চল ভিতরে চল।
চিল্লা চিল্লি করে।
আপনাদের এত ডাকলাম, আপনারা তো কেউই কথা শুনতেছেন না। আর আম্মু কই?
আম্মায় আছে মনে হয় আশেপাশে কোথাও গেছে।
কোথায় ছিলা তোমরা?
ওই যে আমরা রুমের ভিতর হয়ে তিনজন আড্ডা দিতেছিলাম আব্বা।
আচ্ছা, ও তো অনেকক্ষণ যাবত ডাকতেছে। তোমার আম্মা কোথায়?
ওই যে বললাম পাশের বাসায় গেছে মনে হয়।
কখন গেছে?
অনেকক্ষণ যাবো আব্বা দেখতেছি না।
আপনি কি আব্বা নতুন আইছেন জানেন না? আম্মা তো মাঝে মধ্যে বের হয়ে যায় কারোর কিছু না কয়ে।
ও তো সচরাচর বের হয় না, শরীরটা বেশি ভালো না।
হ্যাঁ কই না তো, আমরা তো দেখি মাঝে মধ্যে চলে যায়, কয় বাসায় কতক্ষণ থাকবো বাবা, ভাল লাগে না, একটু বাইরে থেকে হাইটে আসলে মনটাও ভাল লাগে।
কয় তোমরা কি আমাকে বয়সী যে তোমাকে লগে গল্প করবো? আম্মার বয়সী একজন বান্ধবী খুঁজতে গেছে।
আচ্ছা আব্বা এক কাজ করো, চলো আমরা রুমে যাই, আসো।
রুমে এখানে বসো, রুমে যাওয়ার কি দরকার, এখানেই বসো।
বসো, আগে
এটা তো একটা রুম,
হ্যাঁ
কেন এখানে বসবে কেন?
না আসছে অনেকদিন পর।
আসছে, ভিতরে যাক, একটু রেস্ট নে।
হ্যাঁ এখানেই রেস্ট নাও এখানে।
সমস্যা নাই, যাই আমরা।
আর এখানে
এত এত দূর জার্নি করে আসছে, বসো, শরবত বানায় দেয়, খায় রেস্ট নাও, তারপরে।
চাপো,
আব্বা আপনার কিছু লাগবে?
কিচ্ছু লাগবে না, আমরা ভিতরে যাব।
আব্বা, আব্বা শোনেন একটা কথা বলি।
ভিতরে
কি?
ওই যে হয়েছে কি আসলে ওই যে ভিতরের রুমে না,
হুম,
গোছানো হয় না রুম, আ গোছানো।
তাতে কি, আমি কি মেহমান নাকি?
না ওই যে আমরা চা খাইলাম না, বিস্কুট খাইছি, হ হ ওটা পরিষ্কার করে এরপর যায়েন।
হুম, তা পড়ে গেছে, পড়ুক, সমস্যা কি? চায়েতে তার কোনো দুর্গন্ধ আসে না, পচা কিছু না যে এটা থাকলে সমস্যা হবে।
আব্বা ডিম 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 পড়ে গেছে।
ডিম কয়টা?
পচা ডিম, পচা ডিম প্রচুর গন্ধ আব্বা।
তাই থাক, সমস্যা নেই।
আব্বা ওই রুমে বসেন, ওই রুমে যাওয়ার কি দরকার আব্বা?
আমি একটা জিনিস বুঝতেছি না, তোমরা এরকম করতেছো কেন? মনে হইতেছে যে আমি কোনো মেহমান, অনেক দূর থেকে আসছি, তোমাদের বাসায় প্রথম আসছি, নোংরা দেখলে আমার কাছে খারাপ লাগবে।
ওই যে
বাড়ি ঘর আমাদের, সব কিছু আমাদের, এক জায়গায় একটু নোংরা থাকতে পারে, একটু আবর্জনা থাকতে পারে, একটু ময়লা থাকতে পারে।
আর তুমি আসছো জানাই আসবো না, সবসময় জানাই আসো।
কেন ওকে পরের বাড়ি আসছে নাকি জাওয়াজ দিয়ে আসতে হবে?
ভাবি এই বুড়া খাড়িসের লাগে বেশি কিছু করে না।
বুইরা আসলে টেরন আছে।
কেমনে গেছি
শান্তা তুমি একটা কাজ করো, তুমি আব্বার সাথে আব্বার রুমে যাই বসো, আমি নাস্তা দিতেছি। যাও আব্বা আপনার রুমে যান গা, যান।
আব্বা আমি বুঝতাছি না, নাস্তা পানি সাহাত্তাছে, আবার হেন্দা শরবত সারতাছে, আমি বুঝতাছি না কিছু তো একটা হইছে।
আমার আমার কাছে সবচেয়ে অবাক কি লাগতেছে জানো? যে বউয়েরা মানে তিল পরিমাণ তোরা সহ্য করতে পারে না, আসার পর এমন একটা আপ্যায়ন করতেছে, আর কথার মধ্যে মানে কোথায় যেন একটা রহস্য লুকায় আছে। সমস্যা নাই, ওরা চলে ডালে চালে, আমি চলি পাতায় পাতায়। চল না ব্যাগ নেই,
আমি নিয়ে যাই।
না তোমার নিতে হবে না, রাখো, চল ভিতরে চল।
তোমার আব্বা আপনি কি কথাগুলো শুনেন না?
আবার রুমে দিকে
আব্বা আপনার কি কইতেছি, রুমটা পরিষ্কার করে তারপর যে এনে তো রুম রুম করেন কে?
তোমারে বলছি রুম পরিষ্কার করার কথা, বারো মাস রুমের মধ্যে ময়লা পড়া থাকে, একদিন তো যাও না উকি দিতে। আজকে একেবারে তোমার এত আদর এত ভালোবাসা উতরায় পড়তেছে কেন?
আব্বা ও শান্তা তো অনেকদিন পরে আস,
না মেন কথা কি আব্বা, ওই যে শান্তা তো আসলে হাতাহাতি কিসের না,
সরা। আরে হাতাহাতি করতেছে কেন অসভ্যের মতো? যাও দিক যাও, সরো, চাপ ওইদিকে।
ছাড়ি দেন কেন আব্বা?
ওই রুমে
হ্যাঁ ভিতরে।
শান্তা তো আপনাদের রুমে থাকতে বেশি।
তোমরা কি ডাকাতি করতে আসছো নাকি বাড়িতে?
আরে শান্তা তুমি যাও না, আব্বুর রুমে যাও, চলো আমি দিয়ে আসি, চলো।
এই যে ওর পা আছে পঙ্গু না।
না আব্বা বলছি,
হ্যাঁ ভিতরে চলো। এই চাপো, চলো
আব্বা আব্বা যাইয়েন না, আব্বা আব্বা যাইয়েন না, আব্বা যাইয়েন না, আব্বা
আব্বা শুনেন না,
আব্বা
আবার।
একটু কাজ ছিল।
আব্বা
এই বয় এখানে।
ভাবি আপনি যান, জায়গা ম্যানেজ করেন।
আমি বলছিলাম না আমার শ্বশুর যে ট্যান্ডল,
তোরে এমন একটা কিক মারতে মন চাইতেছে, একদম চুপ
চলেন দেখি কি করে।
তুই যাবি না,
আমি কি করছি?
বউ করতেই থাকবো।
তো শাশুড়ি ডায়াবেটিসটা কি একটু কমছে?
আগে তো একটু কমছে।
বাইরা
ভাবি বিড়ালটা খেয়াদার নেই বাসার থেকে।
হাই হুশ।
এই আমাদের বাসাতে কোনো বিড়াল নাই,
হ্যাঁ আব্বা,
আব্বা ওই যে রান্নাঘরে একটা ফাঁকা আছে না, ওখান থেকে চলে আসে।
রান্নাঘরে তো একটা সুই ঢোকার মতো ছিদ্র নাই, তুমি ফাঁক পাইলে কই?
ওই যে জালনা জালনা জালনা।
এই যে একজাস্ট ফ্যান যেখান থেকে না ওখান থেকে।
হুম হুম।
অ্যাডজাস্ট ফ্যান তো আমি শীতের জন্যই করে দিছি, বন্ধ করে দিছি।
না আব্বা ওই বিড়ালটা না প্রতিদিন এসে ডিস্টার্ব করে, আম্মাও দেখছে।
আশ্চর্য ব্যাপার, বিড়াল কোন দিক দিয়ে আসবে? কোনো ছিদ্র নাই, কিছু নাই।
একদিন আমাদের এক পাতিল তরকারি নষ্ট করে ফেলেছে, এত বিরক্ত করে বিড়ালটা।
আচ্ছা হইতে পারে, শোন।
হুশ হুশ। আব্বা এর জন্য বলছিলাম যে এই রুমে বসাতে লাগবো না, ওই যে ওই রুমে
ওই যে ওদিক ওদিক আব্বা,
আর
চলেন আব্বা।
এই বলছিলাম এখানে আব্বা ওই রুমে বসি আমরা, চলেন
চলেন চলেন ওই রুমে চলেন।
আব্বা
আরে দাঁড়াও না, কি শুরু করছো তোমরা?
বিড়াল বিড়াল
আশ্চর্য ব্যাপার, বিড়াল না কুকুর না হাতি না ঘোড়া।
হ্যাঁ কোন চিপায় হামছে?
আমরা তো দেখতেছি না বিড়াল।
ওই যে ওই যে ওই রুমে তো
এই চুপ করো তো, শব্দটা খুব।
আব্বা ওই দিক দিয়া ওই দিক দিয়ে ওই যে ওইখান থেকে শব্দ আসতেছে।
আব্বা, ওই যে চলেন, হ্যাঁ হ্যাঁ চলেন আমরা ওই রুমে বসি, চলেন চলেন আব্বা। শান্তা আসো।
আরে কি শুরু করছো তোমরা?
আব্বা এই জন্য বলছিলাম যে আপনার রুমে চলেন। আমার
এই আমি কি তোমার দুলাভাই লাগি? হ্যাঁ
এদিকে কিছু নাই আব্বা।
আশ্চর্য ব্যাপার, বসো এখানে।
আব্বা আপনি গায়ে হাত তুলতেছেন কেন?
একেবারে চটকানো বন্ধুরা, বেয়াদব ফাজিল কোথাকার। কখন থেকে ধাক্কা ধাক্কি করতেছো? কেন ধাক্কা ধাক্কি করতেছো?
এই তুমি আব্বার মুখে মুখে তর্ক করো কেন?
তোরা না বলছি কথা কম বলবি আব্বা আসলে।
আসলে শিক্ষা দীক্ষা নাই কোনো আব্বা।
চুপ চুপ কর।
এই এদিকে আসো। আব্বা
কি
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 কি এখানে চোর, নির্ঘাত চোর।
দেখ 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 কিছু নিয়ে গেছে নাকি? আম্মা উড়ে উড়ে উঠো উঠো।
উঠেন উঠেন আম্মা।
আল্লাহ গো, তিন ঘন্টা ধরে আমার খুঁজতাছি, আর উড়েন না আম্মা।
ওটা আমার ধরো, উঠো, আমি ধরছি তো, উঠো। দেখি কি হয়েছে তোমার?
আচ্ছা আব্বা আগে আমরা বের হই, তারপরে আমরা সবটা শুনতে। আম্মা চলেন চলেন, বের হইলে চিপা থেকে
এই তোমার কি হয়েছে? এই দাঁড়াও না, আশ্চর্য ব্যাপার, দাঁড়াও, কি হয়েছে তোমার?
কিছু কি হবে মনে হয় বাসায় ডাকাত
দেখি
এখানে বসো, এখানে বসো,
আসছে না বল।
আব্বা আপনি আম্মা নিয়ে বসে, আমি দেখি সামনে গিয়ে দেখি চোর মোর আছে কিছু। আপনি বসেন আম্মা।
বসো, কি হয়েছে তোমার?
বসো বসো।
সমস্যা কি বলো তো?
আম্মা
হ্যাঁ
শান্তা ভাবি এক গ্লাস পানি নিয়ে আসেন।
চোরে কি আপনারা মারছে?
আমার কিছু নিয়ে গেছে আপনার?
কি হয়েছে তোমার? আরে কথা বলতে দাও না কেন তোমরা? আশ্চর্য ব্যাপার,
আম্মা ব্যথা পাইছে,
একদম চুপ। বাসায় ঢুকছি পর থেকে এই যে রুটির দোকান খুলছো আর বন্ধ করো না।
রুটি নাই তো আমগো।
একদম চুপ, কোনো কথা বলবো না।
আম্মা
আবার কথা বলো কেন?
আব্বা আম্মা আমাদের মায়ের মতো, আম্মা যদি কিছু হয়ে যেত।
তোমার এত দরদ দেখাইতে হইব না। আমি জানি কে মায়ের মতো, কে খালার মতো, কে বোনের মতো, আমার চাইতে বেশি কেউ জানে না। একদম কথা বলবো না। কি হয়েছে তোমার?
আম্মা
কিছু হয় না।
এইখানে কেন তুমি? হাত পা বাঁধা কেন তোমার?
আম্মা কি হয়েছে আপনার? শয়তান বেরি, যদি বুড়িরা কিছু করছ না একবারে ডাইরেক্ট মার্ডার করে দেব। আম্মা আপনার কোথাও লাগে নাই তো আম্মা? আপনার কিছু নিচে আপনি চেনটা আছে দেখি।
এই
আম্মা চোরে কি আপনারা বেশি মারছে?
চোরে তো মনে হয় ওরে মানে নাই, আর ওর হাত পা বাঁধে নাই। তোমার হাত পা বাঁধছে, তোমার বাঁধছে, ওর বাঁধছে।
সরো তো আম্মা।
হ্যাঁ শান্তা উঠো উঠো উঠো,
আরে তুমি উঠো না, সরো।
আম্মা ব্যথা পেয়েছেন আপনি?
আম্মা
আমার জন্য একটু শরবত নিয়ে আয়।
ভাবি গরম গরম এক গ্লাস দুধ নিয়ে আসেন।
যাও যাও।
আপনারা কিছু আপনি যান।
আমার কিছু লাগবো না।
এই তোমরা কি আল্লাহর রাস্তা চুপ করবা? স্যান্ডেল দেখছো? বাইরে কলাম একেবারে চামড়া উঠায় ফেলাম। হ্যাঁ উঠো, যাও ওইদিকে। কি হয়েছে তোমার বলো তো?
আম্মা কি হয়েছে তোমার বলো না, তুমি আমাদের সবকিছু বলো, আব্বারে বলো।
কিছু হয় না। তুই কোন সময় এসেছিস?
এই তো আসলাম কিছুক্ষণ আগে।
এই তুমি কি বাংলা বোঝো না? নিজে তো পাগল হয়েছো, সবাইরে পাগল বানাইবা।
তোমার কি জিন জিন পরিয়ে ধরছে? হ্যাঁ, জিনের আসর হয়েছে যে জিন আইসা তোমার হাত পা বাইরে এখানে রেখে গেছে, বাড়িতে ডাকাত আসে নাই, চোর আসে নাই, তিন তিনটা বউ এখানে বাড়ির ভিতরে, তোমার হাত পা বাঁধা এখানে। আমি কি ভাবতে পারি, কি মনে করতে পারি? দুশ্চিন্তায় ভালায় না আমার আর।
আব্বা থাক,
এই কথা বলবা না। এই কি হয়েছে বলো,
উঁচু গলায় কথা বলেন না আম্মা,
হ্যাঁ
সত্যি করে বলো, আমার কাছে বলো।
আম্মা এমনি ভয় পায়।
এই চুপ, আমার দিকে তাকাও, আমি কে?
আম্মা একটু রেস্ট নে করে।
আপনার হাজবেন্ড।
তাইলে তোমার কি স্বামীর প্রতি তোমার বিশ্বাস নাই, আস্থা নাই? এত বছর সংসার করছো আমার সাথে, আমার প্রতি কি তোমার একটুই নাই? বলো কি হয়েছে, সমস্যা কি?
আম্মা আম্মা আব্বারে বলা না থাক, আমাকে বলেন আম্মা।
হুম
আম্মা আম্মা
আম্মা শোনেন, এই যে এদিক তাকান, আপনি তো আব্বার কাছে বল
আমি বুঝলাম না আপনারা দুজনে কেন টানাটানি করতেছেন, বলতে তো দিবেন।
না। আম্মা তো
এই দাঁড়াও এখানে, একদম কথা বলবা না। যে আসামি নিয়ে আসে না পুলিশ, রিমাইন্ড না, যেরকম জিজ্ঞাসাবাদ করে তোমরা এরকম করতেছো। এই তুমি বলো, এই কথা বলবা না।
না আব্বা আজকে চলে যদি
কি হয়েছে বলো?
আম্মা
আবার টানাটানি করতেছো কেন? বলো, আমার দিকে তাকাও, বলো, এদিকে বলো, কি হয়েছে, সমস্যা কি? দেখো তুমি যদি কোনো সত্য লুকাও না, অন্যায়রে কিন্তু প্রশ্রয় দেওয়া হবে। বলো, আমার দিকে তাকাও, বলো কি হয়েছে।
কিচ্ছু হয় নাই তো কি হবে
কিছু হইলেই তো কইবো আব্বা।
তাইলে?
তুমি কি বলবো আমাকে?
ওই যে পাশে করে যাইতে চাইছে মনে হয়, তখন তো চোরে নিয়ে এখানে বাইন্ধে রাখছে।
তোমার জিজ্ঞেস করছি?
আমার
আমার কথার উত্তর দাও। তোমার কিছু জিজ্ঞেস করছি আমি? তোমার জিজ্ঞেস করছি কিছু? উঠো, বলো কি সমস্যা কি?
আসলে হয়েছিল কি, আপনার তিন বউ আমার বাইন্দা রাখছে।
বান্দা শেষ, অনেক জ্বালাইছস, এবার শেষ দিন তোর।
ভাবি চিন্তা করেন না, শুধু রাইটটা হইতে দেন। এমন জায়গায় নিয়ে ফালায় কেউ টেরও পাইব না।
ভাবি আমার না অনেক ভয় করতেছে।
চুপ করেন তো আপনি, আপনি সবসময় এরকম করেন, ভিতর ডিম একটা।
পরে না এখানে আনাই উচিত হয়নি, আমরা দুজনে করতাম ওইটাই ভালো ছিল।
হুম
উমম করেন কে, চুপ করে থাকতে পারেন না?
ভাবি আরো দুটা বেশি দেন, বান্দির জি অনেক জ্বালাইছে করে।
খালি হুকুমের উপর হুকুম দিতে রইছে, বৌমা এটা করো ওইটা করো ওইটা করো, আর বস।
এখন বাকি রইল আমার শ্বশুর, আগে এইটার ব্যবস্থা করি, পরে বুড়িরা দেখতাছি।
এই বড়ি তো যেমন তেমন, বইটা দিয়ে আরো শয়তান। বাবারে বাবা, যে খাড়াসের খাড়াস, ওই বইটারে কেমনে সরাইবা?
এটা লইয়া আপনার চিন্তা করার লাগবো না, আমরা ভালো করে জানি। আপনি তো ওই টেনশন আগেই প্যানের সব করে দিতেছেন।
বুঝি না আপনি কি আমাগুলো থেকে আপনার মাথায় একটু বুদ্ধি হয় নাই? কি শিখলেন এতদিন? ঘোড়ার ডিম শিখছেন?
এই যে হাত বাঁধছি আমি,
শোনেন, আব্বা যখন আমার বিষয়ে একবারে চুপ করে থাকবেন, কোনো কথা কইবেন না।
যা কর আমরা দুইজনে কুমু, আপনার তো আবার ই ভালো না, মুখ ফুসে কইয়ে দেবেন। আসেন সামনে যাই, আব্বা এবার না দেখলে চিল্লে চিল্লি করবো। আর বুড়ির করে বুড়ি চিলে চিলে যদি করছস না, ওই জায়গায় দায়ী তোর মুখ চেপে ধরমু।
শয়তান বুড়ি মন এখন গলা টিপে মারিলে
কুলচে বসে একটা পাড়া মারেন।
হুম করতেছে।
ভাবি চুলায় না তরকারি।
আমি জায়গা
এই তারা এখানে, এই তিনজন এদিকে আসো,
দেখি আম্মা তরকারি। আব্বা তরকারি পুড়ে যেতেছে।
এদিকে আসো। পুরো সংসার পুরা ছাই করে দিছ, তরকারি পুরা যেতেছে।
আব্বা আমার কোনো দোষ নাই, সব ওরা দুইজনে কইছে আব্বা আমার কোনো দোষ নাই আব্বা।
এই
ভাবি
এদিকে আসো,
এই যে ওর বুদ্ধিতে সব করছি আব্বা, আমার কোনো দোষ।
এদিকে আসো। তোমার এই রুটি পরে বেলো, এখানে দাঁড়াও, রুটি বেলা বন্ধ করো, ছাড়ো।
আব্বা আমি কিছু করি নাই
কি মনে করো তোমরা?
আব্বা, আমি কত বছর ধরে সংসার করি জীবনে দেখছেন আব্বা, এই যে এইজন আর এইজন মিলে আমার বুদ্ধি দিচ্ছে, ভাবি আপনি এই বাসার বড় বউ, সবাই সম্পত্তি সব আপনি পাইবেন, আপনি কিনলে কেরম কাজ করবেন দাসী বান্দির মতো।
ভাবি এটা আমরা বলছিলাম না, আপনি বলছিলেন? হ্যাঁ।
দেখছেন আব্বা কেমনে আমার ফাঁসাই দিল।
এই তোমার ঝালমুড়ি বেচা বন্ধ করো। আর এই যে আপনি চকলেট বেচেন না, আর এই যে আপনার আচারের দোকান আর খুললেন না। তিনজন চুপচাপ দাঁড়ায় থাকেন। আপনি এলেন গো, এই
আম্মা আম্মা আমারে মাফ করে দেন এইবারের মতো আম্মা।
এই
লাগতে গেলি মারছিলা? আমি লাত্তি মারছি আপনারে?
উঠেন, উঠ, আব্বে উঠেন, কান্দেন না।
আব্বা
আপনি কানলে না আবার মনে করেন এখানে আগুনও জ্বলে যেতে পারে। এই যে রজনীগন্ধা, গোলাপ ফুল, এই যে চামেলি ফুল, সব ফুলের মতো পবিত্র আপনারা, আপনাদের চরিত্র ফুলের মতো পবিত্র। প্রথমে চিন্তা করছিলেন যে শাশুড়িরে মারবেন, তারপরে শ্বশুরে মারবেন। তো আপনাদেরকে এই বাড়িতে রাখা এখন অনেক রিস্ক, যে কোনো সময় একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমি আর চাই না যে ছেলের বউয়ের হাতে আমাদের মৃত্যু হোক। সো তিনজন বাইরে যান, কোথায় যাবেন জানি না, জানো।
কই যামু?
আপনাদের স্বামীরা যদি আসে বিদেশ থেকে তারপর আইসেন, আর যদি আপনার স্বামীরা আপনাদেরকে সাদরে গ্রহণ করে তারপরে আইসেন। আপনাদের স্বামীদেরকে আপনাদের এই ভালো কর্মের কথা আমি একটু পরে ফোন দিয়ে জানাইতেছি।
আব্বা
তারা বালির বাইরা বাইরা তোরা ম্যা যা বকরির বাচ্চা।
আম্মা ওমা গো আম্মা।
তুমি তোমার ধরে চটকানার কাম ধরে বুঝছো, তুমি প্রথমেই তো বলতে পারো ওরা যে তোমার ডর ভয় দেখাইতেছে, কানে কানে যায় বলতেছে, কি বলুম আর তোমার বইলা লাভ নাই। এখনো সময় আছে, একটু সচেতন হও, একটু সচেতন হও। চল।